নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি কাঁকরোল দিয়ে খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটা খুব সহজ হবে আর অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়, কিন্তু খেতে হয় কিন্তু অত্যন্ত টেস্টি। এটা আপনারা শুধু শুধু খেতে পারেন কিংবা গরম ভাতের সঙ্গে খেতে পারেন, দুটোতেই খেতে খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে কাঁকরোল দিয়ে রেসিপিটা তৈরি করছি। কাঁকরোলের রেসিপিটা তৈরি করার জন্য আমি সাতখানা কাঁকরোল নিয়েছি। এই কাঁকরোলগুলো আমি কেটে টেনে নিচ্ছি। প্রথমে বোটা আর পেছনের অংশটা ফেলে নিয়ে তারপরে হালকা করে এই কাঁকরোলের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আপনারা ছুরি দিয়েও ছাড়াতে পারেন। এবার মাঝখান থেকে কেটে নিচ্ছি। আমি কাঁকরোলটা অল্প করে ছুলে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এটা না ছুলে বেশ কয়েকবার পরিষ্কার করে ধুয়ে নিলেও হবে। সবগুলো কাঁকরোলই আমি খোসা ছাড়িয়ে মাঝখান থেকে কেটে অর্ধেক করে নিয়েছি। এবার এগুলো আমি ধুয়ে নিচ্ছি। এবার কাঁকরোলগুলোর মাঝখান থেকে বীজগুলো আমি বের করে নেব। তার জন্য একটা চামচ নিয়েছি, এই চামচটা দিয়ে আমি বীজগুলো বের করে নিচ্ছি। বীজগুলো ফেলে দেব না, অন্য একটা পাত্রের মধ্যে আমি রেখে দিচ্ছি। কাঁকরোলগুলো একেবারে কচি কাঁকরোল, এই জন্য বীজগুলো এখনো পর্যন্ত বেশি শক্ত হয়নি। সবগুলো কাঁকরোলের মধ্যেকার বীজগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন, এরকম মাঝখানটা ফাঁকা হয়েছে, আর বীজগুলো আমি একটা অন্য পাত্রে রেখে দিয়েছি। এবার এই রেসিপিটা তৈরি করার জন্য অল্প একটু নারকেল কোড়া লাগবে, তার জন্য আমি অল্প একটু নারকেল কুড়িয়ে নিচ্ছি। আমি অল্প করে কাঁকরোল নিয়েছি রেসিপিটা তৈরি করার জন্য, এই জন্য নারকেল কোড়ার পরিমাণটাও কিন্তু আমি অল্প করেই নিয়েছি। এবার একটা মিক্সির জার নিচ্ছি, তার মধ্যে এক চামচ পরিমাণ সর্ষে দিচ্ছি। সর্ষেটা আমি ধুয়ে নিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি। আর কাঁকরোলের যে বীজগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম সেই বীজগুলো দিয়ে দিচ্ছি।
যেহেতু এই পেস্টটা তৈরি করার জন্য সর্ষে দিয়েছি, তার জন্য আমি আগেই নুন দিচ্ছি যাতে সর্ষে বাটাটা তেতো না লাগে। এবার এই মিক্সির জারটা বন্ধ করে নিয়ে আমি পেস্ট করে নিয়ে আসছি। কালো সর্ষে দিয়ে কাঁকরোলের বীজ দিয়ে আমি পেস্টটা তৈরি করে নিয়ে এসেছি। এবার এটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটার মধ্যে আমি অল্প একটু হলুদের গুঁড়ো দিচ্ছি আর দিচ্ছি নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা দিলে কিন্তু খেতে বেশি টেস্ট হয়। এবার সব কিছু দিয়ে মাখিয়ে নেব। সব কিছু দিয়ে আমি মিশ্রণটা বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আর একটা পাত্রের মধ্যে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য চার চামচ বেসন দিয়ে দিচ্ছি। এই বেসনের মধ্যে নিয়ে নিচ্ছি অল্প একটু নুন, অল্প একটু শুকনো লঙ্কা গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো আর এক চামচ পরিমাণ পোস্ত। এবার শুকনো অবস্থায় মিশ্রণটা আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। খুব ঘন ব্যাটারও তৈরি করব না, আবার একেবারে পাতলা ব্যাটারও তৈরি করব না। মিশ্রণটা আমি হাত দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। কাঁকরোলের রেসিপিটা তৈরি করার জন্য আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এবার রেসিপিটা তৈরি করছি। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে আমি গ্যাসে বসিয়ে দিচ্ছি। জলটা গরম করে নিতে হবে। কড়াইয়ের জলটা টকবক করে ফুটছে। এবার এর মধ্যে আমি অল্প একটু নুন দিচ্ছি। নুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এর মধ্যে আমি কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। এইভাবে আমি তিন চার মিনিটের মতো কাঁকরোলগুলোকে সেদ্ধ করে নেব। চার মিনিট পর আমি ঢাকনাটা খুলে এনেছি। কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করছি। এই সময় কাঁকরোলগুলো কিন্তু একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য আমি গরম জলে কাঁকরোলগুলো আর একটু সময় রেখে দিচ্ছি। একটু ঠান্ডা হওয়ার পর আমি কাঁকরোলগুলো তুলে নেব। কাঁকরোলগুলো কিছুক্ষণ গরম জলে রেখে দেওয়ার পর আমি কাঁকরোলগুলো তুলে এনেছি।
কাঁকরোলগুলো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর কাঁকরোলগুলোর মাঝখানে আমি পুর ভরে দেব। আমি নারকেল সর্ষে বাটা দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছিলাম এটা দিয়েই কাঁকরোলের মাঝখানে আমি পুর ভরে দিচ্ছি। দেখুন, সমান সমান করে চেপে দিতে হবে। সবগুলো কাঁকরোলেরই মাঝখানটা আমি একেবারে সমানভাবে চেপে চেপে দিয়ে পুরগুলো ভরে নিচ্ছি। এই কাঁকরোলের রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো হয়। আপনারা একদিন এই রেসিপি তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। সবগুলো কাঁকরোলের মধ্যেই আমি পুর ভরে নিয়েছি। কড়াইটা আবার আমি গ্যাসে বসিয়ে দিয়ে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি সাদা তেল দিয়ে কাঁকরোলের এই রেসিপিটা তৈরি করছি। আপনারা ইচ্ছে করলে কিন্তু সর্ষের তেল দিয়েও তৈরি করতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পুর ভরা কাঁকরোলগুলো এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে আমি তেলের মধ্যে ভেজে নেব। কাঁকরোলের যে পাশটায় পুর ভরা আছে সেই পিঠটা আমি নিচের দিকে দিয়ে কাঁকরোলগুলো আমি ভেজে নিচ্ছি। আমি চারটে করে কাঁকরোল দিয়ে ভেজে নিচ্ছি। কাঁকরোলগুলো এক পিঠ ভাজা হওয়ার পর আমি উল্টে দিচ্ছি। এই সময় স্পিডটা মাঝারিভাবে দিতে হবে, খুব বাড়িয়ে দিলে কিন্তু কাঁকরোলের ওপরের অংশগুলো পুড়ে যাবে, অথচ ভেতরের অংশগুলো কাঁচা থেকে যাবে। কাঁকরোলগুলো উল্টে পাল্টে নিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি, বেশ লালচে রং ধরিয়ে কাঁকরোলটা ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এরকম গরম গরম কাঁকরোল ভাজা শুধু শুধুই খেয়ে নেওয়া যায়। বাকি কাঁকরোলগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। দ্বিতীয়বারের কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে নিচ্ছি।
আপনারা দেখতে পেলেন আমি কীভাবে কাঁকরোলের পকোড়ার রেসিপিটা তৈরি করলাম। এই পকোড়াগুলো খেতে কিন্তু খুবই ভালো হয়। আপনারা একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।